আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের নতুন একটা রেসিপি রান্না হবে। তো এই যেখানে মাছ নিয়েছি আমি, দেখেন মাছটা তাজাই আছে, নড়তাইছে। এই যে দেখেন
ফলি মাছ
ফলি মাছ। তো আমাদের এখানে তো এটারে আপনার ফলি মাছ কই। এই যে দেখেন কত বড় বড়, হ্যাঁ চিতল মাছের নাল দেখা যায়।
মুখটা সরু না,
এই যে দেখেন দুইটা আছে, এবার টাটকা তাজা। পছন্দ নাই?
পছন্দ হচ্ছে।
তো ফলি মাছ বাইজা সুন্দর করে মচমচা করে করে বাজান না রান্না করো। দেখেন কত বড় বড় নড়তাইছে। টমেটো কো,
আলু তলে পড়ছে।
এই যে দেখেন কতগুলা আলু, টমেটো, বেগুন, কোনটাতে আবেদা রান্না করে করবো নি ধরো। তো প্রিয় দর্শক, কালকের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, তো এইভাবে সাপোর্ট দিয়ে যাবেন, তাই ইনশাল্লাহ আমাদের ভালো ভালো রেসিপি আইব আর কি। সাপোর্ট যদি ভালো করে আপনারা করেন, তাই না?
হ্যাঁ, এই দেখো আপনার ভাইয়ে বাজার থেকে মাছ নিয়ে আইছে, ফলি মাছ। আমরা তো কই বলে ফলি মাছ, আর আপনারা কি কন তো কমেন্ট করে জানাইবেন। তো এই ফলি মাছগুনা টমেটো কাইটা দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করুন। তো এখন ফলি মাছগুনা ভালো করে কুইডা নেই, তাজা, একদম তাজা।
তাজা আছে না মাছগুনা?
ফলি মাছটা দেখতে ভালো দেখান যায় না, মুখটা এই ফেলে
হুম, তাজা আছে, দড়াই তাজা।
এ দুইটাই তাজা, দুইটাই এক সমানে। এই দেখো
কি সুন্দর না
নিস, হ্যাঁ তাজা। পানি থাকলে পানির মধ্যে ছাড়িয়ে দিতাম, ব্যবহার করতো। দুইটাই এক সমান।
ইলশা মাছের নাগাল।
হ্যাঁ,
ইলশা নাকি চিতল মাছের নাগাল? চিতল মাছ তো থাকে, চিতলের বাচ্চা।
কুইডে নেই মাছগুনা। এই দেখো ফলি মাছ এখন আমি কুইডে নেই। মাছ কুইডে ধুইয়ে চুলায় পেরাইলাম, চুলায় আগুন দিছি, এখন কড়াই বহাই দিই। বিসমিল্লাহ। মাছ ফলি মাছ ভাইজা নিবে নিগে মাছের মধ্যে মশলা দিয়ে দিব, লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া। বড় একটা আলু নিছি আর টমেটো নিছি। তে ফলি মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে আজকে ঝোল রান্না হবো। তে এখন আমি টমেটোর আর আলু কুইডে নেই। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব।
তেল আমরা গরম হতে থাক, এখন আমি টমেটোর আর আলু কুইড়ে নিই। টমেটোর আর আলু কুইড়ে যে ধুয়ে নিছি। এখন মাছ তেল গরম হয়েছে, মাছ ভাইজে নেই। মাছের মধ্যে মশলা দিছিলাম, এখন ভালো করে মাছ নেই। মাছ এক পিঠ ভাজা হচ্ছে, আর এক পিঠ ভাজবার নিগে উল্টে দিই। ভাজা হয়েছে, মাছগুলো নামে নেই। এখন আমি মশলা দিয়ে দিব। শুকনা মাছের ফাঁকি, হলুদ, রাঁধুনি হস, লবণ, জিরার ফাঁকি। তো আইলে গেছি। টমেটো কষানো বানিয়ে অল্প পানি দিয়ে দিই। টমেটো কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিই। মাছ ভেজে রাখছিলাম, দিয়ে দিই।
এই দেখো কি সুন্দর মাছ দিয়ে আজকে টমেটো আলু ঝোল, লাল টিকটিকের ঝোল আজকে, টক ঝাল আজকে। বেশি নাড়া দিলে মাছ ভেঙে যাবো, খালি দেখলাম। তরকারি রান্না হয়েছে, এখন আমি ঘরে নিয়ে যাই আপনার ভাইয়ে ভাত খাবার দিই, সাথে আমরাও খাই।
তো প্রিয় দর্শক, আজকে আমাদের রান্না বান্না হয়ে গেছে। তো আজকে খাইতেছি আপনার ভাবি আর আমি। তো আজকে রান্না হচ্ছে হইলো আপনার এই ফলি মাছ আছে, ফলি মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল। এই যে দেখেন, তো হাত ধুইছি, এখন খাই। বিসমিল্লাহ। কিরম লাগে খাইতে হচ্ছে? হুম, টক ঝাল।
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ লাগলো আজকে, টক ঝাল
হুম, মাছ বাইরে দিছে না,
মাছের বাসনা।
ভালো স্বাদ না?
হুম,
সেই মজা, সেই স্বাদ। ফলি মাছ আপনার বাইজে রান্না করলে স্বাদ বেশি লাগে।
আজকে স্বাদ লাগে না বাসনাও ভাজা মাছ,
হুম, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে আজকে রেসিপিটা, খাইতে অনেক মজা লাগতেছে না দাদা? মজা, সেই স্বাদ।
টক ঝাল দেখলে এমনি মুখের রস আহে। আর আজকে রেসিপিটা আর অনেক সুন্দর হচ্ছে।
ফলি মাছ আমাদের আবার কাটা আছে মেলা, এই জন্য ভালো করে ভাজো না, মস মস করে।
স্বাদ আছে।
আমি কাটা দেখে এরকম ডরাই,
লালে খাও, লালে খাই থাকো। আমাকে আর একবার সবাই খাই।
এই দেখো কিরম কাটা। আমি মনে এত ফলি মাছ আমি পাতে নেবো না, কাটা দেখে, কাটা দেখে ডর করে। দেখো কি সুন্দর
স্বাদ আছে, ভালো স্বাদ।
এনে কাটা।
বিশ্বাস না হয় একদিন রান্না করে খাইবেন, কিন্তু মাটির চুলায় রান্না করবেন, এটা হলো অনুরোধ। মাটির চুলায় রান্না করলে স্বাদটা পাইবেন। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের রেসিপিটা বা ভিডিওটা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।